আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে কাঁথা স্টিচ সেলাই নিয়ে এসেছি, Hand Embroidery. তো এটা কাঁথাতে দিলে অসাধারণ লাগে। তো কথা বেশি না বাড়ে চলেন শুরু করি সেলাইটা। আমি আবারও চলে আসলাম কাঁথা স্টিচ সেলাই নিয়ে। তো এটা হ্যান্ড এমব্রয়ডারিও বলতে পারেন। তো আমি সেলাইটা শুরু করতেছি। আমি এখানে তিনটা পেজোড় সেলাই করে নিব, তারপরে এটাতে কাঁথাতে দিলে অসাধারণ লাগবে, একবারে সিম্পল একটা সেলাই। তো আমি বেজোড় তিনটা সেলাই করে নিব এভাবেই। তো দেখেন আমি অফ ক্যামেরায় এটা সেলাই করে নিয়েছি। তো একইভাবে আমি সেলাইটা করে নিব। তো দেখেন আমি অফ ক্যামেরায় করে নিয়েছি সেলাইটা। তো আমি যেখানে শেষ করছি ওখানেই উঠাচ্ছি। আমি শুয়ের ব্যাক পার্ট দিয়ে সেলাইটা শুরু করতেছি। এটা কাঁথাতে দিলে অসাধারণ লাগে। খোপ কেটে কেটে সেলাই করে মাঝখানে একটা ফুল দিলে খুবই সুন্দর লাগবে। তো আমি এখানে শেষ করতেছি। তো ওখান থেকে আমি শেষ করে আমি এই মাথায় উঠালাম। তো আমি আবার শুরু করতেছি সেলাইটা।
তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা বড় কাঁথাতে খুব কেটে কেটে করলে খুবই সুন্দর লাগে। তো আমি এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।